সুতরাং আমাকে হুমকি দেওয়ার আগে লাশটা গুলি করে সাগরে ভাসিয়ে দিবেন। সেটি হচ্ছে coast guard. Coast guard পরিশুদ্ধি অভিযানে নামতে হবে সবাইকে। কেন নামতে হবে? কোস্টগার্ডের সকল সদস্য যে খারাপ সেটা না, আমরা বাহিনী নিয়ে কথা বলতে চাই না, বাট কক্সবাজারের উখিয়া, এই যে টেকনাফ এবং মহেশখালীতে যেই সমস্ত কোস্টগার্ডের সদস্য ভাইয়েরা রয়েছেন, তাদের বিরুদ্ধে যদি কোনো বিষয়ে আপনি ইনফরমেশন দিতে যান, যেই ফোন করুক, ইনফরমেশন দিতে গেলে বলে, "আপনি কি ওই ইয়াবা ব্যবসায়ী দলের সদস্য নাকি?" দাগ বানানো জবাব দেওয়া হবে এখনকার পর থেকে। এই ধরনের শব্দ আমরা নিউজ না করে, সংবাদ প্রকাশ না করে আপনাদেরকে সহযোগিতা করার জন্য তথ্য দিতে চেয়েছিলাম, তথ্য শেয়ার করে যেন আপনারা অপরাধীদের আইনের আওতায় আনতে পারেন, সেটাকে আপনারা ঊর্ধ্বতনদের কানে পৌঁছাচ্ছেন, যেন আমরা সাংবাদিকরা যেন সকল ইয়াবা ব্যবসায়ী। গতকাল থেকে এই মানববন্ধনটা থামানোর জন্য কোস্টগার্ডের উচ্চ পর্যায় থেকে আমাদের কাছে তদবির করা হচ্ছিল, হুমকি দেওয়া হয়েছে আমাকে, আজিম নিহাদকে। সহকর্মী আরফাত সানিকে গ্রেপ্তারের পরে আইএসপিআর থেকে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আইএসপিআর, যেটি তিন বাহিনী আন্তঃবাহিনী পরিচালনা করে বাংলাদেশের সর্বোচ্চ, যেটি যদি বিদেশের সাথে যদি কোনো যুদ্ধ লেগে যায়, এই আইএসপিআর আমাদের সংবাদ দিবে। সেইখানে আরফাত সানির কোনো অস্তিত্ব নেই। আরফাত সানির যদি কোনো অপরাধ থাকে, সেই অপরাধ কেন আগে বলেননি আপনারা? আপনাদের বিরুদ্ধে যখন সেই বক্তব্য দিয়েছে, আপনাদের বিরুদ্ধে যখন সংবাদ প্রকাশ করেছে, তখন আপনারা নানা ফন্দি এঁকে তাকে টার্গেট করেছেন। প্রথমে তার স্বজনদের, এরপরে তাকে আপনারা তুলে নিয়েছেন। কেন? সেখানে তো নৌবাহিনী অভিযান করেছিল, নৌবাহিনী যে আইএসপিআর থেকে যেই বক্তব্য দিয়েছে, এটি চেঞ্জ করলেন কেন আপনারা? আপনারা চেঞ্জ করার অধিকার রাখেন কিনা, ক্ষমতা রাখেন কিনা? আইএসপিআর এর যে বক্তব্য সেটি এডিট করার ক্ষমতা আপনাদের কে দিয়েছে, আমি জানতে চাই কোস্টগার্ডের সদস্য যারা আছে তাদের কাছ থেকে। সুতরাং আমরা যারা সহকর্মী আছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি সাংগঠনিকভাবে, আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে চাই, আমরা কোস্টগার্ডের কোনো প্রেস বিজ্ঞপ্তি আমরা ছাপাবো না। আমরা অনুরোধ করতে চাই, যে সমস্ত সাংবাদিকরা জাতীয় পত্রিকাগুলো কিংবা টেলিভিশনে কর্মরত রয়েছেন, আপনারা দয়া করে, আপনাদের দিনও এমন আসতে পারে। আজকে আরফাতের দিন, কালকে আমার দিন, পরশু নিহাদ কিংবা ইরফানের দিন, যে কারো দিন আসতে পারে। সুতরাং আপনারা এখন থেকে ঐক্যবদ্ধ হন। এই ঐক্যবদ্ধ যে মাঠে নামা, এটা জারি রাখুন, কাউকে প্রশ্রয় দিবেন না। আমরা কোনো বাহিনীর পক্ষে নই, আমরা সরকারের বিপক্ষে নই, তবে আমরা যারা কতিপয় কোস্টগার্ডের সদস্য অপরাধের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, মানুষকে অস্ত্র ইয়াবা দিয়ে ফাঁসিয়ে দিতে চায়, কণ্ঠরোধ করতে চায়, তাদেরকে কেন তদন্ত করে আপনারা ব্যবস্থা নেন না?
আমরা এতবার তো আপনার আত্মীয় হয় নাকি? আপনাদেরকে তথ্য দেওয়াই যেন অপরাধ। তথ্য দেওয়া যদি অপরাধ হয়, আমরা চেয়েছিলাম 5ই আগস্টের পরে দুর্বল বাহিনীগুলোকে একটু সুযোগ দিয়ে সংশোধন হওয়ার জন্য তথ্য দিয়ে আদান প্রদান করে সহযোগিতা করে আপনাদের দেশ সেবার সুযোগ দিতে, কিন্তু আপনারা যেই আচরণ শুরু করেছেন, এটিতে আর আপনাদের সুযোগ দেওয়া যায় না। আমার চাকরি যাবে, কালকে আমার চাকরিরও হুমকি দিয়েছে, আমার লাশ ভেসে উঠবে, কেয়ার করি না। আপনারা হয়তো জানেন না, গতকালকে আবারও সেই 5ই আগস্টের পুরনো ডায়লগ আমাকে শোনানো হয়েছে। কবির বিন আনোয়ার একবার আমাকে ফোন করে বলেছিলেন, "আপনার কলিজা কত বড় দেখে নেব আমি।" একই কথা কালকে কোস্টগার্ডের পক্ষ থেকে আমাকে বলা হয়েছে। সুতরাং আমাকে হুমকি দেওয়ার আগে লাশটা গুলি করে সাগরে ভাসিয়ে দিবেন। আমি ভয় পাওয়ার মানুষ নই। আপনাদের সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব যেমন আমার নেই, আমাদের নেই, রাখতেও চাই না, কিন্তু হুমকি দিবেন না। হুমকি মোকাবেলা করে বড় হয়েছি, হুমকি দিয়ে দমানো যায় না। আপনারা হুমকি দিলে সর্বোচ্চ লাশ ফেলতে পারবেন, আপনাদের কাছে তো বৈধ অস্ত্রের লাইসেন্স আছে, গুলি করতে পারবেন। এই বুক গুলি করার জন্য প্রস্তুত হয়ে আছে অনেক বছর ধরে। রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, একটি সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য আমি সবসময় জীবন দিতে প্রস্তুত। সুতরাং হুমকি দিবেন না আর। দয়া করে আপনাদের সর্বোচ্চ কোস্টগার্ডের যে বাহিনীর প্রধান রয়েছেন, আমি উনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনার বাহিনীর কতিপয় সদস্যরা এখানে কি করে খবর নেন? আপনাদের তো ইন্টেলিজেন্স আছে, এই ইন্টেলিজেন্সকে খবর দিলে তারা আবারও আক্রমণ করে বসে যে এর সাথে আপনার কি, যেন এখানে শিখিয়ে দেওয়া আছে যে কেউ ফোন করলে, নাটকীয় অভিযানের কোনো তথ্য নিতে চাইলে বা আদান প্রদান করতে চাইলে তাকে অ্যাটাক করা হোক, সেই ধরনের যেন শিখিয়ে দিয়ে এই বাহিনীর সদস্যদের এখানে পাঠানো হয়েছে। 5ই আগস্টের বাংলাদেশে, 5ই আগস্টের পরের বাংলাদেশে এই শব্দগুলো আর বড্ড বেশি বেমানান।